বান্দর
মানে কেমনে ধরছেন বান্দরটা একটু শুনতাম আর কি।
ভাই, বান্দরটা ধরতে অনেক পরিশ্রম হয়েছে, প্রায় পাঁচ ঘন্টা গেছে বান্দরের পিছনে। আমি বারোটা থেকে চেষ্টা করছি, সাড়ে চারটার দিকে আপনার বান্দর এটা ধরা পড়ছে। বান্দর মানে কম হইলেও দেড়শো গাছ বান্দরে পাইছি। তাই এটা লোকে বান্দর আর আমি লোকে বান্দরের কালার তো ভাই, আমি পাইছি দেড়শো গাছ।
আচ্ছা, বান্দর হয়ে বান্দর ধরছুই,
অনেক হ্যাঁ, বান্দর হইতে বান্দর ধরতে গেলে বান্দর হইতে হবে, হইতে হবে, ঠিক আছে।
বান্দর লাগবো, ঠিক আছে।
তা আমার পরিশ্রমের ফল আমার আল্লাহ দেখছে, অথবা আল্লাহ কবুল করছে দেখে আমি ধরতে পারছি।
মানে এই যে গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম দক্ষিণ নানশ্রী কদমতলী।
দক্ষিণ নাসিরি কদমতলী।
জি, আমার নাম মোহাম্মদ এলাহি রাব্বানি।
আর আপনার নাম কি? তাহলে এই রাব্বানি একটা বান্দর ধরছে দক্ষিণ নাসিরি কদমতলী গ্রামতে। আপনারা সকলে বান্দরটা দেখবেন, হ্যাঁ কিন্তু অনেক পরিশ্রম করছে বান্দরটা ধরার জন্য।
এখানে একটা কাহিনী আছে, যেমন বানর, এটা কিন্তু পুরুষ বানর আর মহিলা বানর আছেন, তারা দুইজনে একসাথে এক জোড়া ছিল।
জি
জোড়া টাকার পরে আমাদের যখন পোলাপানে দেখছে, আমরা সবাই অ্যাটাক দেওয়াতে আপনার মহিলারা পালাইছে, পুরুষরা ধরছি, অন পলাই গেছে গা।
হ্যাঁ, উল্টা ধরছেন। আর যে মহিলা সে ফালাই গেছে গা।
অন হ্যাঁ নাম দিলাম কি জানেন? হ্যাঁ নাম দিলাম হলো সাথীহারা।
সাথীহারা বান্দরের নাম, বান্দরের নাম সাথীহারা।
সাথীহারা, হ্যাঁ সাথীহারা,
আপনারা সকলে শুনুন যে বান্দরের নাম সাথীহারা।
সাথীহারা।
আর সে কিন্তু অনেক পরিশ্রম করছে এই বান্দরের লাগিন। আপনারা ভিডিওটা দেখবেন, বান্দরটা কিন্তু আপনার দেখতে পাবেন, বান্দর কিন্তু বিশাল বড়, কারণ এরকম বান্দর আমরা কোনোদিন দেখি নাই। বান্দর কিন্তু অনেক বড় আছে। আমাদের ভিডিওটা এনেই শেষ করলাম।
সাইকেল সাইকেল বাড়ি লাগবে না, বান্দর ঠিক আছে। এই বেড়া, এই এই বেড়া, এই এই আমি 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 তোর দাদা, আমি তোমার ধরছি না, গলার উঠে দিছি আক করে করে ধরাই না আমি।